সন্দেশখালীর বেতাজ বাদশা Sheikh Shah Jaan লুক আউট হওয়ার পর থেকে দেখতে পাচ্ছি যে সন্দেশখালীর সাধারণ মা ও বোনেরা ঝাঁটা লাঠি নিয়ে তৃণমূল কর্মীদের উপরে চড়াও, এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
মানুষ প্রতিবাদ করতে শিখেছে, মানুষ সজাগ হয়েছে। শাহজাহান শেখ যেভাবে সন্দেশখালীর বেতাজ বাদশা বলে দাপিয়ে বেড়াতেন, সাধারণ মানুষের যেভাবে তিনি মুখ বন্ধ রেখেছিলেন, বিঘা বিঘা সম্পত্তি মানুষের উপরই অত্যাচার নামিয়ে এলাকার পুরুষদেরকে বাইরে বার করে মহিলাদেরকে নিয়ে ওই শাহজাহান শেখের অনুগামী অনুসারীরা তারা যেভাবে সেই সমস্ত মেয়েদের নারী যে সমস্ত শারীরিক ভেবেছে যে টর্চারিং, সেই জায়গা দাঁড়িয়ে তারা প্রতিবাদ করার সুযোগ পেত না। কেন? শাহজাহান শেখ ওই এলাকায় শেষ কথা ছিল পুলিশ প্রশাসন নয়, শাহজাহান শেখ ছিল। অন্যায় করেছে, সেই অন্যায়ের সাজা এখন ওনার ভুগতে হবে। এবং মানুষ যে প্রতিবাদ করছে, এই প্রতিবাদটা আগে করা দরকার ছিল। যদি করতো আজ এই সমস্ত ওই এলাকার যে সমস্ত জমি মালিক, যারা জমি দিয়ে যারা শাহজাহান শেখ বা Shiv Hazra থেকে শুরু করে উত্তম কুমার যারা ছিল, এই সমস্ত নেতারা কিন্তু ওই সমস্ত জলকার ওই সমস্ত ইয়ে তারা কিন্তু বঞ্চিত হতো না। কারণ তাদেরকে একদম শাহজাহান শেখ হাটের মুঠো ওটটা ওট বসতা বস হই বললে তারা ঘরে ঢুকে যেত। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অনেক সময় দেখেছি শাহজাহান তৃণমূলের শাসক দলের মন্ত্রীদের মুখ থেকে শুনেছি একজন শাহজাহান শেখ সমাজসেবী, শাহজাহান শেখ একজন সমাজের কি বলা যায় মানব প্রেমিক বলা হয়, কিন্তু শাহজাহান শেখ এই মানব প্রেমিক মানব প্রেমিক বলে একজন মহিলাদের বাড়িতে রাত্রে তুলে নিয়ে যেত তার দলের কর্মীরা। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী দিদি তিনি বলেন বাংলা নিজের মেয়েকে চায়, নারীদের সম্মান দিতে হবে। এই সরকার এসে নারীদের হান্ড্রেড হান্ড্রেড সম্মান দেওয়া হচ্ছে, নারীরা নারীদের পাওনা পাচ্ছে ঘরে বসে বসে। আবার তার দলের নেতারাই দেখতে পাচ্ছি সন্দেশখালির বুকে ওইরকম আমাদের যুবতী বোনেদের, মায়েদের, আমাদের দিদিদের তুলে নিয়ে ওনার দলের নেতারা পার্টি অফিসে আনন্দ ফুর্তি করতো। কি এটা কি চলছে? বাংলায় রোহিঙ্গার মতন দেখতে হচ্ছে। গুজরাটে এই সমস্ত কাজ হয়, আমরা বিভিন্ন সময় মোবাইলে পেপার পত্রিকায় দেখি, সেটা আমাদের বাংলায় দেখতে হচ্ছে। লজ্জা! একটা নারী জাতি মুখ্যমন্ত্রী, সেই নারী জাতি মুখ্যমন্ত্রী হওয়ার পরে সেই রাজ্যেই এই সমস্ত ঘটনা ঘটছে। আমরা তীব্র প্রতিবাদ করি, তীব্র নিন্দা জানাই এবং ওই সমস্ত মা বোনেদের যে সাহস দেখিয়েছে, আরও সাহস দেখিয়ে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে তারা জানাক, পুলিশ প্রশাসন ওই সমস্ত নেতাদের নামে কমপ্লেন করুক, তাদের দৃষ্টান্তমূলক সাজা হোক, ফাঁসি চায়। বাংলার মানুষ জানুক আগামীতে এই সমস্ত নোংরামো কাজ যেন না করে, তারা যেন ভয় পায়। যারা যে সমস্ত পুরুষ মানুষ, যে সমস্ত দলের কর্মীরা এরকম নারীদের নিয়ে খেলা করে, মায়েদের নিয়ে খেলা করে, বোনেদের নিয়ে, দিদিদের নিয়ে খেলা করে, তারা যেন ভয় পায়। অতএব এই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে যে সমস্ত তৃণমূল কংগ্রেসের বা সাধারণ মানুষ জড়িত আছে, তাদেরকে ফাঁসির দাবি জানাই। আমি একজন আইএসএফ এর সক্রিয় কর্মী, দলের দায়িত্ব এবং জেলা পরিষদের সদস্য হিসেবে তাদের ফাঁসির দাবি জানাই।
এই আমরা দেখেছিলাম ভাঙড়ে গন্ডগোলের পরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ খুলেছিলেন, বলেছিল ভাঙড়ে হাঙররা করেছে। অথচ সন্দেশখালী এত কিছু হয়ে যাওয়ার পরে মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের উপরে নিপীড়ন চলছে, সেই জায়গায় মুখ্যমন্ত্রী মুখে কুল বেটেছে, কি বলবে?
তো আটবেই, কারণ উনি যদি মুখ খোলে তাহলে তো ওনার সন্দেশখালী তৃণমূল ঝান্ডা ধরার মতো লোক থাকবে না, সন্দেশখালীতে ওনার তৃণমূলের আর কেউ থাকবে না। অতএব তো মুখ বন্ধ রেখে যেটুকুন যা চালাতে হবে তো, সামনে লোকসভা ভোট আছে না, তো এক্ষুনি ওয়াকআউট যদি ভোট হয় ওখানে তো আর তৃণমূলের ঝান্ডা বাঁধার লোক থাকবে না, পঞ্চায়েত সমিতিতে কেউ থাকবে না, গ্রাম পঞ্চায়েতের প্রধানরা থাকবে না, সবাই জড়িয়ে যাবে। উনি এক এক করে যদি বলে এ সাসপেন্ড, ও সাসপেন্ড, ও আমার দলের কেউ না কেউ না, থাকবেটা কে? শুধু মুখ খুললে হয়, সন্দেশখালী তৃণমূল শূন্য হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। কারণ সন্দেশখালীর মানুষ তারা ক্ষুব্ধ তৃণমূলের প্রতি, ক্ষুব্ধ, তারা প্রতিবাদ করছে, মা বোনেরা রাস্তায় নামছে, মমতা ব্যানার্জির মাথা ঘুরে যাচ্ছে যে তিনি কি করবেন, কাদের নিয়ে সন্দেশখালী চালাবেন, শাহজাহান নেই, শিবু নেই, চালাবে এটা কার নিয়ে? খুব টেনশনে আছে। তিনি এখন মিডিয়া থেকে মুখ ঘুরিয়ে রেখেছে এবং সন্দেশখালী নিয়ে মুখ খুলতে চাচ্ছে না। কিন্তু মানুষ যদি প্রতিবাদ করে, ওই মাননীয় মুখ দিয়ে আমরা একদিন শুনবো যে ও আমার দলের কেউ না, ও আমার দলের কেউ নয়, আমরা শুনতে পাবোই, আশা আছে।
উত্তম সর্দারকে গ্রেফতার করেছে, সাসপেন্ড করেছে বারোটার সময়, সন্ধ্যাবেলা গ্রেফতার হলো। শেখ শাহজাহান বাড়ি থেকে সাসপেন্ড করা হয়নি, শিবু হাজরাকে সাসপেন্ড করা হলো। তাহলে কি তৃণমূলের লেভেল থাকলে প্রশাসন তাকে ধরবে না?
ধরবে, একটু সময় লাগবে, কারণ প্রশাসন সবটাই জানে, শাহজাহান শেখ কোথায় আছে, শিবু কোথায় আছে, সবাই প্রশাসন জানে। জেনে শুনে মমতা ব্যানার্জি যতক্ষণ না বলবে না ততক্ষণ পুলিশ প্রশাসন অ্যারেস্ট করবে না। মমতা ব্যানার্জি অর্ডারের অপেক্ষায় আছে, কেন পুলিশ প্রশাসন তো সেই পুলিশ প্রশাসন নেই, সবাই না, পুলিশের ইউনিফর্ম পরে শাসক দলের হয়ে চাটুকরণ করছে।
এই যে Shiv Hazra অভিযোগ করেছেন যে সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার বিরুদ্ধে অভিযোগ করেছেন, এলাকার মানুষ অভিযোগ করেছে শিবু হাজরার বিরুদ্ধে, Shiv Hazra পালাতক, কিন্তু একজন পালাতক মানুষের অভিযোগের ভিত্তিতে আজকে নিরাপদ সর্দারকে বাঁশধ্বনি, সুদূর সন্দেশখালী থেকে অনেকটা দূরে বাঁশধ্বনি তার ভাড়া বাড়ি থেকে তাকে তুলে এনে গ্রেপ্তার করেছে, কালকে বসিরহাট কোর্টে তোলা হবে। কিভাবে দেখছেন এটাকে?
আমি একদম এটা একদম প্রশাসনের প্রতি ধিক্কার নিন্দা। আমি যেটুকুনি জানি উনি একজন ভদ্রলোক, উনি ওই এলাকার প্রাক্তন বিধায়ক ছিলেন এবং এই সন্দেশখালী কাণ্ডের পর থেকে, শাহজাহান শেখের পর থেকে বিরোধী হিসেবে মুখ খোলার মতন কেউ ছিল না। আমরা ওই ব্যক্তিটাকে দেখেছিলাম, তিনি বিভিন্ন সময় বিরোধী হিসেবে তিনি মুখ খুলতেন এবং ওনার মুখ খোলায় অনেকটা মানুষ জানতে পারতো বা পুলিশ প্রশাসন অনেকটাই ওনার কাজে অনেক অসুবিধা হচ্ছিল এবং সাধারণ মানুষ জানতে পারতো। তাই সম্পূর্ণটাই পরিকল্পনা করেই ওই ব্যক্তিটাকে আজকে অ্যারেস্ট করেছে। আমরা এটা নিন্দা জানাই, ধিক্কার জানাই, কারণ মানুষ যদি প্রতিবাদ করে, মানুষ যদি প্রতিবাদ করতে শেখে বা প্রতিবাদ করে, তাদেরকে এইভাবে কি জেলে ভরা হবে? তাদেরকে তুলে আনা হবে? পুলিশ প্রশাসন ব্যর্থ। একজন ইডি সিবিআইয়ের উপরে হামলাকারী দুষ্কৃতী সেই শাহজাহান শেখ আজ দীর্ঘ কিছু কম বেশি দেড় মাস হতে সাঁইত্রিশ দিন হয়ে গেল, তাকে অ্যারেস্ট করতে পারছে না, শিবু হাজরাকে অ্যারেস্ট করছে না।
সাঁইত্রিশ সাঁইত্রিশ শিবু হাজরাকে অ্যারেস্ট করেছে। শিবু হাজরার বিরুদ্ধে যে অভিযোগ করেছে সেই অভিযোগ।
আর একজন প্রাক্তন বিধায়ক তানাকে অ্যারেস্ট করছে। লজ্জা, লজ্জা। পুলিশ মন্ত্রী যিনি আছেন তানাকে অবিলম্বে রিজাইন দিয়ে অন্য পুলিশ মন্ত্রী হওয়া দরকার, কারণ উনি ব্যর্থ। ওনার দলের একজন নেতা এই রাজ্য থেকে পালাচ্ছে কি কোথায় আছে, এই ওনার রাজ্যের পুলিশ ধরে আনতে পারছে না।
আমরা দেখলাম যে শিবু হাজরার যে পোল্ট্রি ফার্ম এবং যেসব জমিগুলো উনি জবরদখল করেছে সেগুলো যখন গ্রামের মানুষ ফিরিয়ে নিতে যাচ্ছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করে বাইরে কাউকে ঢুকতে দিচ্ছে না। ওখানে সাধারণ মানুষ অভিযোগ করছেন যে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে তৃণমূল নেতা রাতের অন্ধকারে বাড়িতে এসে মহিলাদের উপরে।
হ্যাঁ, এটাই তো তৃণমূল, আর এটারই প্রশাসন, এই রাজ্যের প্রশাসন এটাই। যারা প্রতিবাদ করবে, যারা অসহায় ব্যক্তির পরিবারের পাশে দাঁড়াবে, যে সমস্ত প্রতিবাদী মুখ, তাদেরকে ঢুকতে দেওয়া হবে না। কি করবে? ফট করে একশো চুয়াল্লিশ ধারা, নেটওয়ার্ক পরিষেবা বন্ধ, যোগাযোগ ব্যবস্থা বন্ধ, কিন্তু রাতের অন্ধকারে ওই এলাকার মোস্তানরা বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে ফের এ করবে, ধ্বংসাবে, এই তোরা বলবি না, তোরা মুখ খুলবি না, জাহানে মেরে দেবো। এই তো রাজ্যে আমরা বাস করছি। আমাদের দলের পক্ষ থেকে নিশ্চয়ই আমাদের রাজ্য কমিটির, কেন্দ্রীয় কমিটির বিধায়ক সাহেবরা তাঁরাও আগামীতে সন্দেশখালীর এই নিপীড়িত অসহায় ব্যক্তিদের মানুষের পাশে তিনিও, তাঁরা আমাদের দলও যাবে এবং আমাদের ভাঙড়ের বিধায়ক সাহেবও সেই সমস্ত পরিবারের পাশে থাকবে। তাদের আইনের লড়াইয়ে যতটা সাহায্য দরকার নওশাদ সিদ্দিকী বা আইএসএফের দ্বারাই সেই সমস্ত সহযোগিতা নিশ্চয়ই আমাদের দল করবে। আগামী দিন তাদের হকদার সন্দেশখালীর বুকে তারা যেন জাতি ধর্ম নির্বিশেষে দলিত আদিবাসী সবাই যেন মাথা উঁচু করে নিজেরা বসবাস করতে পারে, তার জন্য আগামী দিন আইএসএফ সন্দেশখালীর বুকে আসছে।
Sandeshkhali যে কাণ্ডগুলো ঘটছে, স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্বে এইরকম একটা নজিরবিহীন ঘটনা যেভাবে অভিযোগ করছেন, সেই ল্যাঙ্গুয়েজগুলো আমরা ব্যবহার করতে লজ্জা লাগছে আমাদের। এটাকে পশ্চিমবাংলায় কিভাবে সম্ভব, কিভাবে এটাকে জাস্টিফাই করবে?
হ্যাঁ, খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে যে ভাষাগুলো আমরা খুব কি বলা যায় একদম রিলেটিভ থাকলে, বন্ধু বান্ধব থাকলে এসব ভাষাগুলো ইউজ করে বা অনেকেই করে না এখন বর্তমান ভদ্র সময়, কিন্তু লজ্জা একজন মহিলা ওই হাওয়া করে কিভাবে বলছে, আর বাংলার মানুষ দেখছে, বাংলার বাইরের মানুষও দেখছে। আজকে শাহজাহান শেখ তাহলে কি বাঘ? তিনি কি সমাজসেবী? তিনি কি একজন সমাজের সেবক বলে দাবি করতেন? এইভাবে মানুষকে দীর্ঘদিন মানুষের জীবন ব্যবস্থা, সেই সমস্ত এলাকার দিদিদের, বোনিদের, মায়েদের, নারীদের নির্যাতন তিনি কিভাবে করতো, এটা খুব খারাপ লাগে। এবং দেখলে খুব নিজেদের যখন মোবাইল খুললে যখন এই খবরটা দেখি আমাদের নিজেরই খুব খারাপ লাগে, কারণ ওই সমস্ত ভাষা একজন দুপায়ে জন্তু যারা হয় তারা এই সমস্ত কাজ করে ফেলে এবং তারা এই সমস্ত কাজ করে থাকে। কিন্তু দিদি কাদের নিয়ে এতদিন সন্দেশখালী রাজত্ব হাতে দিয়ে রেখেছিল, দিদিকে এখনও শোধরানোর টাইম আছে, শুধরে যাক এবং ওই সমস্ত যারা আছে তাদেরকে সাজা দেখ, ফাঁসি করুক, মানুষ তাতে শাস্তি পাবে।
খুঁজে পাবে, দিদি বলে দিলে খুঁজে পাবে। দিদি দিদি বলার অপেক্ষায়, দিদি তো বলছে না, দিদি তো ওনাকে লুকিয়ে রাখছে। কেন? শাহজাহান শেখ ধরা পড়লে, শিবু ধরা পড়লে দিদির ঘনিষ্ঠ, দিদির কাছে যারা থাকে তারাও ধরা পড়বে। ওই জন্য দিদি ওনাকে ওনাদেরকে ধরতে দিচ্ছে না, এবং দিদিও জড়িয়ে যেতে পারে, সম্ভাবনা বেশি।
বাংলা বাংলার মেয়েকে চায়। মমতা ব্যানার্জি তো মেয়েদেরকে ভালোই বাসে, ভীষণ ভালোবাসে। দেখলেন না পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডারটাকে হাজার টাকা করে দিল, হাজার টাকার লোক ভাতা ছিল সেটা বারোশো করে দিলে। তাহলে আপনি কেন অভিযোগ করছেন যে বাংলার মুখ্যমন্ত্রী মেয়ে মুখ্যমন্ত্রী মেয়েদেরকে দেখছেন?
শুনুন, যদি পাঁচশো টাকা থেকে হাজার টাকা, হাজার টাকাতে বারোশো টাকা দিয়ে যদি নারী জাত যদি মাছ উঁচু করে বাঁচতো, তাহলে আজকে সন্দেশখালীর মায়েরা আজকের ঝাঁটা জুতো লাঠি নিয়ে বাঁকায় বার হতো না। এবং অগুন্তি প্রতিদিনই দেখেন এই এলাকার কোনো না কোনো মহিলা ধর্ষণ হচ্ছে, রেপ হচ্ছে, নারী নির্যাতন বাড়ছে। তাহলে মহিলা নারী সমাজ আজকের সুরক্ষিত কোথায়? অনেক বাড়ির মেয়েরা তারা মাস্টার ডিগ্রি চাকরি পাওয়ার যোগ্য, তারা পরীক্ষা দিচ্ছে, তারা চাকরি পাচ্ছেন, অনেক নার্স কমপ্লিট করে আছেন, বিভিন্ন দপ্তরে তারা সরকারি কর্মচারী হিসেবে তারা গ্রহণ, তারা কেন এই ভিক্ষা নেবে কিসের জন্যে? লক্ষ্মী ভাণ্ডার এই সমস্ত তারা ভিক্ষা নেবে কি? দিদিমণি কর্মস্থান বাড়াক, মেয়েদের বিভিন্ন রকম কাজ আছে, এলাকায় শিল্প লাভাক। সন্দেশখালি হাজার হাজার বিঘে বিঘে সম্পত্তি পড়ে আছে, সেখানে একটা মহিলাদের জন্য দু হাজার পাঁচ হাজার মহিলাদের জন্য তো একটা কর্মস্থান বাড়া কর্মস্থান বাড়াতে পারে তো, তিনি তা করছে না। শুধু এলাকায় থেকে লুটের টাকা নিয়ে দিদি বিগত দিন শাহজাহান শেখ, Shiv Hazra দের কাছ থেকে এই সমস্ত জলকারের টাকা লুট করা, এই সমস্ত মার্কেট বানিয়ে মাছের এ করে আমাদের খাস জমি সেই সমস্ত জায়গায় মার্কেট করে মাছের ইয়ে করে সেই সমস্ত ফর্মগুলো করে দিদির কাছে সব পার্সেন্ট যেত। আমাদের উত্তর চব্বিশ পরগনা যারা জ্যোতিপ্রিয় মল্লিক সহ এই সমস্ত নেতারা পেত, সেই সমস্ত টাকা নিয়েই তো এই সমস্ত সিন্ডিকেট রাজ চালাচ্ছে এই রাজ্যে। এবং শাসকদের বিভিন্ন সময় তাদের প্রতি যে ভয়াবহ দৃশ্য নামানো হয়, সেই টাকা দিদি কোথায় পায়? এই সমস্ত শাহজাহান, আরাবুল এরাই তো টাকা তুলে দিত। টাকা টাকা টাকা, পার্থর মতন লোক টাকা, শাহজাহান শেখের মতন লোক টাকা, কয়েকশো কোটি কোটি টাকার মালিক শাহজাহান শেখ কোথায় বাড়ি চুরি করে এসব টাকা কোথায় যেত? সব দিদির কাছে যেত। দিদি কি জানে না যে আমার শিষ্যরা এরা আমাকে তোলা দেয়, এই টাকার পার্সেন্ট আমি ভাগ পাই? ওই জন্য তো উনি মুখ খুলছে না, শাহজাহান শেখ শিবুর জন্য মুখ খুলছে না, বা সন্দেশখালী কাণ্ডে মুখ খুলছে না। মুখ খুললে তো ফটফট করে এরাও বলে দেবে, কারণ এরাও জানে যে আমাদের নিয়ে ব্যবহার করা হয়েছে। দিদি একবার মুখ খুলুক, এরা অ্যারেস্ট হোক, বোঝা যাবে এর সঙ্গে কারা জড়িত আছে, এবং দিদির আশেপাশে যারা ঘোরে, দিদির একদম কোলের লোক যারা, তারাও এর সঙ্গে জড়িত।
এখন বাজে সাতটা, দেখবেন টিভি খুললেই তৃণমূলের মুখপাত্র নামে যাদেরকে দালাল বললেও ভুল হবে না, তারা এই অকর্ম কুকর্ম ঢাকার জন্য স্যুট পুট পরে সেন মেখে এসে বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায় বসে এইসব গুন্ডা মোস্তাদদেরকে ঢাকার চেষ্টা করে। এটাকে কেমন ভাবে দেখছেন?
ওরা তো দিদির তৈরি করা ওরা মুখপাত্র, ওরা তো ওইটাই করতে পারে। ওরা চাকরি পায়, মাসে মাইনে পায়, সাফাই দিতে হবে, নিজের দলের হয়ে সাফাই দিতে হবে, আরাবুলির হয়ে সাফাই দিতে হবে, কখনো আমাদের শাহজাহান শেখের হয়ে সাফাই দিতে হবে, কখনো শিবুর হয়ে সাফাই দিতে হবে, কখনো অনুব্রতর হয়ে, কখনো পার্থ হয়ে। যেই বেশি কিছু হয়ে যায় দল ওকে সাসপেন্ড করেছে, ওটা ওর ব্যাপার, এর সঙ্গে দল জড়িত নয়। আরে দলের যিনি তৈরি কথা দাতা, যিনি দল প্রতিষ্ঠিত করেছে, তিনি মুখ খুলুক না যে আরাবুল আমার কেউ না, শাহজাহান শেখ আমার কেউ না, অনুব্রত আমার কেউ না। এই সমস্ত ভাড়াটিয়া ভাড়াটিয়া মুখপাত্র দিয়ে দল চলে না। বাংলার মানুষ জানে এবং ওনাদের মুখ ভাস সামলে কথা বলাটা উচিত। ওনারা কোনো এ নয়, ওনারাও যেদিন জড়িয়ে পড়বেন ওনাদের হয়ে আরেকজন মুখ খুলবে, তখন বলবে উনিও আমার দলের কেউ না, তখন কি হবে? অতএব ঝাঁজ চুলকুনি তিনি চুলকো, কাউ চুলকোতে যেও না, চুলকোতে গিয়ে এ কেউ না ওকেও বলো না, একদিন কেউ থাকবে না, ওই চ্যাটা কম্বল গুছিয়ে কালীঘাটে টালি চালিয়ে গিয়ে বসে থাকতে হবে।